একজন নারী যার পেটে বেড়ে উঠছিল একটি শিশু, কিন্তু সে ছিল না কোনো সাধারণ শিশু। সে ছিল দাঁত নখে হিংস্র, চোখে আগুন আর শরীরে বাঘের মতো চামড়া। ডাক্তাররা হতবাক। গ্রামবাসী বলল, এটা মানুষ না, এটা অভিশাপ। মা বলল, ও আমার সন্তান, আমি ওকে ভালোবাসি। আর বাবা, তার বুকের ভিতরে যুদ্ধ, একদিকে পিতৃত্ব, অন্যদিকে ভয়, এই সন্তান জন্ম নিলেই পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে না তো? সন্ধ্যাবেলা যখন গ্রামগুলোতে আলো নিভে আসে, ঠিক তখনই ভিনগ্রহের কোনো ভয় জেগে ওঠে পাহাড়তলি গ্রামের দক্ষিণ প্রান্তে। এই গ্রাম সাধারণ গ্রাম নয়। এখানে মানুষ কম কথা বলে, বেশি ভাবে। এখানে রাতে কেউ গান গায় না, হাসে না। শিশুরা খেলাধুলা তো দূরের কথা, কাঁদলেও মুখ চেপে কাঁদে। এই গ্রামের কেন্দ্রস্থলে একটা পুরনো মন্দির, যেখানে বহু বছর আগে এক ব্রাহ্ম রাক্ষস বন্দী করা হয়েছিল বলে কথিত আছে। গ্রামের প্রাচীন মানুষেরা বলেন, সে এখনো ঘুমায়, তার ঘুম ভাঙলে সূর্য উঠে যাবে পশ্চিমে, আর পেটের সন্তান জন্ম নেবে দাঁত আর নখ নিয়ে। কেউ হাসে, কেউ ভয় পায়, কিন্তু একটা পরিবার আছে যারা এসব কথাকে পুরোপুরি উড়িয়ে দিয়েছিল। রুদ্রেশ আর তার স্ত্রী মেঘলা। রুদ্রেশ ছিলেন সাহসী, শহর থেকে গ্রামে এসে জমি কিনে চাষ করতেন। মেঘলা ছিলেন ধীর, শান্ত আর গর্ভবতী। দুজনের সংসার সুখে চলছিল। কিন্তু হঠাৎ এক রাত মেঘলা ঘুম ভেঙে চিৎকার করে উঠে পালে, তার পেট চরমভাবে ব্যথা করছে। রুদ্রেশ ছুটে আসে, মেঘলা, কি হয়েছে? এই তো 3 মাসের গর্ভ, এমন ব্যথা কেমন করে? মেঘলা চিৎকার করেই বলে ওঠে, ও নড়ছে, কিন্তু এটা মানুষ না, এটা গড়গড় করছে আমার ভেতর। রুদ্রেশ ভয় পায়, কিন্তু বিশ্বাস করে না। পরদিন ডাক্তার এনে পরীক্ষা করানো হয়। ডাক্তার রিপোর্ট দেখে চুপ। আপনার স্ত্রীর পেটের মধ্যে আমি কিছু অস্বাভাবিক নড়াচড়া দেখতে পাচ্ছি, এটা সাধারণ গর্ভ নয়। রুদ্রেশ চিৎকার করে ওঠে, মানে কি? এটা তো আমার সন্তান। ডাক্তার ধীরে বলেন, এটা কিছু অন্য রকম। আমি বলবো ওকে শহরে নিয়ে যান, এখানে রাখাটা নিরাপদ নয়। গ্রামের বয়স্ক এক বৃদ্ধা, নাম তার যোগমায়া, জানতেন এই ব্যতিক্রমের রহস্য। তিনি এসে বললেন, এই সন্তান মানুষ না, ওর জন্ম হবে দাঁত আর নখ নিয়ে। ওর জন্মের রাতে ঝড় হবে, গরু মুরগি হারাবে, আর মায়ের চোখে আগুন জ্বলবে। রুদ্রেশ রেগে গেল, তুমি পাগল হয়ে গেছো মা, আজকালকার যুগে এসব কথা চলে না।
কিন্তু সেই রাতেই গ্রামে শুরু হলো অদ্ভুত ঘটনা। মেঘলার ঘরের পাশে থাকা গাভী ছটফট করে মারা যায়। রাত 3টায় মেঘলার চোখে দেখা যায় আলোর ঝলকানি, যেন চোখের ভিতর মশাল জ্বলছে। আর সবচেয়ে ভয়ঙ্কর, রুদ্রের স্বপ্ন দেখে মেঘলা জন্ম দিয়েছে একটা বাঘ ছানার। সে ঘুম ভেঙে উঠে দেখে তার বালিশ রক্তে ভেজা। মেঘলা তখন বারান্দায় দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে গুনগুন করে কিছু বলছে। সে আসছে, আমার বাঘ ছেলে আসছে, আমি ওর মা, আমি ওর গুহা। রুদ্রেশ চুপ করে দাঁড়িয়ে থাকে। তার বুকের ভিতর প্রথমবারের মতো একটা প্রশ্ন ছুঁয়ে যায়, আমি কি সত্যিই আমার সন্তানের বাবা, নাকি এটা কোনো অভিশাপ? রুদ্রেশের ঘুম ভেঙে গেল। সেই রাতের পর আর কখনো ঠিকঠাক হল না। মেঘলার গর্ভ থেকে আসা অদ্ভুত নড়াচড়া তার মন অস্থির করে তুলছিল। সে নিজেও আজকাল তার স্ত্রীকে চিনতে পারছিল না। মেঘলা একদিকে যেন আগের শান্ত কোমল নারীর থেকে দূরে সরে গেছে, অন্যদিকে তার চোখের ভেতর যেন অদ্ভুত এক আগুন জ্বলছিল। গ্রামে ধীরে ধীরে ছড়িয়ে পড়ল গুজব, মেঘলার পেটে বাঘের সন্তান, মন্দিরের অভিশাপ ফুটে উঠছে। এমন নানা গল্প মানুষের মুখে মুখে ঘুরে বেড়াচ্ছিল। কেউ কেউ ভয় পেত, কেউ কেউ হেসে উড়িয়ে দিত, কিন্তু কেউ কেউ গভীর অনিশ্চয়তায় ডুবে যেত। একদিন মেঘলা বসেছিল তার পুকুরের ধারে, হাত বাড়িয়ে ঠান্ডা পানি ছুঁয়ে মনে মনে বলছিল, আমার ছেলের কথা ভাবছি, সে কেমন হবে? তার দাঁতগুলো কি আসলে মানুষ সন্তানের মতো হবে? রুদ্রেশ তার পাশে এসে বসল। তার গলা কেঁপে উঠছিল। মেঘলা, তোমার আরোগ্য চাই। আমাদের সন্তান যদি সত্যিই মানুষ না হয় তাহলে আমরা কি করব? আমাদের কি ছেলেকে বাঁচাতে পারবো? মেঘলা কিছু বলল না, শুধু বৃষ্টি ভেজা আকাশের দিকে তাকিয়ে থাকল। তুমি ভয় পেও না রুদ্রেশ, ওর ভেতর আছে বাঘের মতো সাহস আর শক্তি। হয়তো ওর জন্ম আমাদের জন্য বিপদ আনবে, কিন্তু ওর জন্ম একটা নতুন শুরু। কিন্তু সেই রাতেই গ্রামে ঘটে গেল আরও ভয়ানক কিছু। রাত 12টার সময় মেঘলার কপালে গাঢ় ঘাম, চোখ দিয়ে জল ঝরছিল। হঠাৎ করেই তার পেট থেকে শুরুর মতো অদ্ভুত গর্জন উঠল। শব্দটা যেন বাঘের গর্জনের মতো ছিল। এই গর্জনে ঘুম ভেঙে গ্রামের সবাই বাড়ি থেকে বের হয়ে এলো। গ্রামের বড় লোকরা মন্দিরের পেছনে গিয়েছিলেন। তারা দেখলেন মন্দিরের পুরনো দরজা ধীরে ধীরে খুলছে আর ভেতর থেকে ভীষণ একটা আঁধার বের হচ্ছে। গ্রামের বুড়ো গুরু যাজক এসে বললেন, অভিশাপের ছায়া ঘনীভূত হচ্ছে, বাঘের সন্তান জন্মের সময় এলে এই শহরে বিপর্যয় আসবে। রুদ্রেশের মন ডুবছিল ভয় আর দ্বিধায়। সে আর ভাবছিল না নিজের জীবনের কথা, চিন্তা করছিল কিভাবে সে তার স্ত্রী আর অদ্ভুত সন্তানের নিরাপত্তা নিশ্চিত করবে।
দিনের পর দিন গর্ভ বাড়তে থাকল, আর সঙ্গে বাড়ল অদ্ভুত নড়াচড়া আর হিংস্রতা। মেঘলা একদিন বলল, আমার পেটে যা আছে তা বাঁচাতে হলে আমাকে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হবে। রুদ্রেশ কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, কি সিদ্ধান্ত? মেঘলা বলল, আমাকে ওর জন্ম দিতে হবে, তারপর ওকে পৃথিবীর সঙ্গে মানিয়ে নিতে হবে, আর তোমাকে আমার পাশে থাকতে হবে, যতই কঠিন হোক। এক রাতে হঠাৎ করেই মেঘলা রুদ্ধশ্বাস উঠে দাঁড়িয়ে বলল, ও আসছে। সেই রাতের অন্ধকারে গ্রামের চারপাশ থেকে হিংস্র পশুর গর্জন শোনা যাচ্ছিল। মনে হচ্ছিল প্রকৃতি নিজেই কোনো যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। রুদ্রেশ তার স্ত্রীকে কোলে নিয়ে বাইরে দাঁড়িয়ে ভাবল, পৃথিবী তাদের জন্য কি নিয়ে আসছে। আর মেঘলা পেটের ভেতর অদ্ভুত এক প্রাণের স্পন্দন নিয়ে জানত তার সন্তান শুধু বাঘ নয়, সে ছিল নতুন এক যুগের শুরু। রাত্রি নেমে আসার সঙ্গে মেঘলার গর্ভের ভেতর অদ্ভুত এক অবস্থা সৃষ্টি হল। পেটের ভেতর থেকে আসা নড়াচড়া এখন আর সাধারণ গর্ভের গড়গড়ানি ছিল না, বরং এক ধরনের হিংস্র শ্বাস, যেন বাঘের গর্জন। গ্রামের মানুষ শুনতে পেত এই শব্দগুলো। তারা ভয়ে ঘর থেকে বের হতে সাহস পেত না। রুদ্রেশ তার স্ত্রীকে শক্ত করে ধরল, সব ঠিক থাকবে, আমি তোমার পাশে আছি। কিন্তু নিজের মনকে শান্ত করতে সে পারছিল না। ভয়ে সে কল্পনা করছিল, যদি তার সন্তান সত্যিই বাঘ হয় তাহলে গ্রামবাসী কি করবে? আমাদের জীবন কেমন হবে মেঘলা? সে কাঁদতে কাঁদতে বলল। মেঘলা কাঁধে হাত রেখে বলল, জীবন তো ঝুঁকির খেলা রুদ্রেশ, তবে আমি বিশ্বাস করি ওর ভেতর মানুষ আর বাঘ দুটোর মিশেল আছে। ও শুধু শক্তি নয়, ভালোবাসাও শিখবে। শেষে সেই দিন এলো। মেঘলার বেহুশার মাঝে ঘর ভরে গেল এক বিশাল আওয়াজে, যেন বাঘের গর্জন। রুদ্রেশ এবং গ্রামবাসী ভয়ে থমকে দাঁড়িয়ে গেল। মেঘলা কষ্টে কষ্টে চেঁচিয়ে উঠল, আমার সন্তান আসছে। রাত্রির অন্ধকারে মেঘলার পেট থেকে বের হলো এক অদ্ভুত বাচ্চা। তার শরীরের কিছু অংশ মানুষের মতো, কিন্তু তার দাঁত আর নখ ছিল ধারালো, চোখ লাল আভায় জ্বলছিল। তার হাতে ছিল ছোট ছোট খাঁজ, যেন বাঘের নখ। সে প্রথমবার শ্বাস নিল, আর তখন গ্রামবাসীর অন্তর স্পন্দিত হল, এ বাচ্চার মধ্যে লুকিয়ে আছে অদ্ভুত এক শক্তি। কিন্তু কেউ কেউ ভয় পেল, কেউ কেউ আশঙ্কায় ভরা চোখে তাকে দেখল। কেউ বলল, এটা আমাদের জন্য অভিশাপ। কেউ বলল, বাঘের সন্তানকে কেউ রক্ষা করবে না। রুদ্রেশ সাহস জোগাল, বাচ্চাটিকে নিয়ে বাড়ি গেল। মেঘলা আর রুদ্রেশ বুঝতে পারছিল তাদের জীবন আর আগের মতো হবে না। বাচ্চা দিন দিন বড় হতে লাগল। তার অঙ্গ প্রত্যঙ্গ মিশ্রিত মানব ও বাঘের, গায়ে ছিল এক আশ্চর্য লোমের ছোঁয়া।
গ্রামবাসী ক্রমে তার দিকে আগ্রহ ও ভয় দুটোই দেখাতে লাগল। বাচ্চাটি যখন হাঁটতে শিখল, সে গ্রাম জুড়ে শিকড়ের মতো ছড়িয়ে পড়ল। কোনো মানুষের পক্ষে তার কাছে ঠেকা দায় ছিল না। সে ছিল এক অদ্ভুত প্রাণী। রাত্রে যখন বাঘেরা শিকার করে, সে গ্রাম থেকে দূরে যায় না। দিনের বেলায় সে মানুষের মতো খেলাধুলা করে, কিন্তু তার চোখে লুকিয়ে থাকে বাঘের সেই হিংস্রতা। একদিন গ্রামের একজন বয়স্ক ব্যক্তি এসে বলল, এই সন্তানই আসল শক্তির প্রতীক, সেই আমাদের রক্ষা করবে, কিন্তু তাকে বুঝতে হবে মানুষের ভালোবাসা। রুদ্রেশ ও মেঘলা সেই বিশ্বাসে বেঁচে থাকল। তারা বুঝল, এই সন্তান শুধু একটি অভিশাপ নয়, বরং নতুন এক যুগের বার্তা। তবে গ্রামের অন্য কিছু মানুষ ছিলেন যাদের ভয় ও সন্দেহ বাড়ছিল। তারা পরিকল্পনা করছিল কিভাবে এই অদ্ভুত সন্তানকে নিয়ন্ত্রণ করা যায় অথবা দূর করা যায়। রুদ্রেশ জানতেন তাদের সন্তানের জন্য ঝুঁকি কমবে না, তাই সে দিনরাত পরিশ্রম করে চেষ্টা করল সন্তানের মধ্যে মানুষের গুণ গড়ে তুলতে। সে শেখালো ভালোবাসা, সহানুভূতি এবং জীবনের সঠিক পথ। বাচ্চাটি সময়ের সাথে সাথে রুদ্রেশ ও মেঘলার পাশে থেকে মানুষের মতো স্বভাব গড়ে তুলল। তবে তার ভেতরে থাকা বাঘের গর্জন ছিল চিরন্তন। গ্রামের সমস্ত মানুষের চোখ একটাই স্থানেই মুখরিত, রুদ্রেশের বাড়ির পাশে গাঢ় অন্ধকার বনে। মেঘলা তার সন্তানের পাশে দাঁড়িয়েছিল, যাকে সবাই বাঘছানা বলে ডাকত। সে ছোট থেকেই মানুষের মতো নয়, বাঘের মতোই শক্তিশালী, হিংস্র আর রহস্যময়। বাচ্চাটি বড় হচ্ছে, কিন্তু তার মধ্যে লুকিয়ে আছে দুটি ভিন্ন জগতের যুদ্ধ। একদিকে মানুষ হিসেবে ভালোবাসার, আর অন্যদিকে বাঘের স্বাভাবিক হিংস্রতা। আজ গ্রামে এক বড় উৎসব চলছিল, কিন্তু বাঘছানার জন্য কোনো উৎসব ছিল না। তাকে দেখা হতো সন্দেহ আর ভয়ের চোখে। কেউ কেউ চায় তাকে দূরে সরিয়ে দিতে, আবার কেউ মনে করে ওর মধ্যেই লুকিয়ে আছে গ্রামের রক্ষা। রুদ্রেশ জানত এই দিন আসবে যখন তার সন্তানকে গ্রামবাসী মেনে নেবে বা ধ্বংসের মুখোমুখি হবে। সে তার ছেলেকে সেসবের জন্য প্রস্তুত করেছিল, ভালোবাসা, ধৈর্য আর সাহস দিয়ে। তবে বাঘছানার মনের মধ্যে এক ভয়াল ছায়া বড় হচ্ছিল। তার মানুষী অংশ চাইত শান্তি, তবে বাঘের অংশ চেয়েছিল মুক্তি, শিকার আর রাজত্ব। এই দ্বন্দ্ব তাকে বারবার ভেঙে দিচ্ছিল। এক রাতে বাঘছানা জঙ্গলের গভীরে একা বসেছিল। তার চোখে তখন জল ঝরা, মন ছিল বিভ্রান্ত। হঠাৎই সে শুনল দূর থেকে এক বাঘের গর্জন। সেই বাঘ নয়, তার নিজের সেই বাঘই প্রকৃতির ডাক।
তুমি কে? সে নিজেকে প্রশ্ন করল। আমি কি সত্যি মানুষ, নাকি আমি জন্মগতভাবে এক পশু? সেই সময় তার পেছনে আসলো মেঘলা। কাঁদতে কাঁদতে বলল, আমার ছেলে, তুমি কেবল একটি প্রাণী নও, তুমি আমার ছেলে। তুমি মানুষের মতো ভালোবাসতে পারো, তুমি তোমার ইচ্ছায় বাঁচবে। বাঘছানা মেঘলার কাছে এগিয়ে এলো, কিন্তু এই ভেতরের আগুন কখনো ম্লান হবে না। আমি যদি নিজের নিয়ন্ত্রণ হারাই তাহলে কি হবে? মেঘলা জবাব দিলেন, সেই আগুন নিয়ন্ত্রণ করাটা তোমার হাতে। বাঘের মতো শক্তি আমাদের সুরক্ষা দিতে পারে, কিন্তু তোমার হৃদয়ের ভালোবাসাই তোমার সঠিক পথ দেখাবে। পরদিন গ্রামে এক গোপন সভা হয়। অনেকেই সিদ্ধান্ত নিলেন বাঘছানাকে গ্রাম থেকে বিতাড়িত করতে হবে। তারা প্রস্তুত হচ্ছিল অস্ত্র হাতে তার বিরুদ্ধে দাঁড়ানোর। রুদ্রেশ তখন বাঘছানাকে নিয়ে গ্রামের কেন্দ্রস্থলে এলেন। সে বলল, আমাদের সন্তান শুধু শক্তি নয়, ভালোবাসার প্রতীক। ওর ভেতর দুই জগতের মিল আছে। আজ আমি আপনাদের সামনে ওর আসল পরিচয় তুলে ধরব। সবার আগ্রহ আর ভয় মিশ্রিত চাহিনীতে বাঘছানা সামনে এলো। তার চোখে কোনো ভয় ছিল না, শুধু আত্মবিশ্বাস আর দৃঢ়তা। সে বলল, আমি শুধু বাঘ নই, আমি মানুষও। আমি আমার গর্ব আর ভালোবাসা নিয়ে বেঁচে থাকব। আমার প্রতি ভয় না পেয়ে আমাকে বুঝতে চেষ্টা করুন। সবার মধ্যে নীরবতা নেমে এলো। কয়েকজন বৃদ্ধ মৃদু হাসি দিয়ে বলল, শক্তি আর ভালোবাসার মিল বড় বড় জগৎ বদলে দিতে পারে। তবে তখন গ্রামে আসে এক অদ্ভুত বিপদ। একটি হিংস্র বন্য বাঘ গ্রামে ঢুকে মানুষের ক্ষতি করতে শুরু করে। গ্রামবাসীর জীবন বিপন্ন হয়ে পড়ে। বাঘছানা তখনই প্রকৃত শক্তি প্রদর্শন করে। সে সেই বন্য বাঘের সামনে দাঁড়িয়ে যুদ্ধ করে, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে গ্রামকে রক্ষা করে। এই সাহসী কাজ দেখে গ্রামের মানুষরা তার প্রতি তাদের দৃষ্টি বদলে ফেলে। তারা বুঝতে পারে যে বাঘছানা শুধুমাত্র তার জন্মগত শক্তি দিয়ে নয়, হৃদয়ের ভালোবাসা দিয়ে তাদের রক্ষা করেছে। রুদ্রেশ মেঘলা প্রগর্ভে উজ্জ্বল হয়ে ওঠে। মেঘলা বলে, আমাদের সন্তানই আজ প্রমাণ করল সে মানুষের মনের মতো বাঘের হৃদয়ও ধারণ করতে পারে। গ্রামবাসী একত্রিত হয়ে বাঘছানাকে গ্রহণ করে। বাঘছানা তখন নতুন এক জীবন শুরু করে, যেখানে তার দুটি দিক একসঙ্গে মিলিত হয়, মানুষের ভালোবাসা আর বাঘের সাহস। শেষ দৃশ্যে দেখা যায় বাঘছানা গ্রামের বাচ্চাদের সাথে খেলছে, আর তার চোখে আবার সেই লাল আগুন ঝলমল করছে, যেন আগামীর জন্য এক নতুন আশা তৈরি করছে।
গল্পের মর্ম: মানব মনস্তত্ত্বের দ্বন্দ্ব কখনো সহজ নয়, কিন্তু ভালোবাসা আর সাহসের মিশলে সে জয়ী হয়। আমাদের ভেতরের হিংস্রতা আর মানবতা একসাথে চলতে পারে, যদি আমরা বুঝতে শিখি।